প্রিয় সাংবাদিক বন্ধুরা, অতি স্বল্প সময়ের প্রস্তুতিতে জাতীয় কংগ্রেসের উদ্যোগে গত দুদিন ব্যাপী ত্রিপুরা রাজ্যের শান্তি এবং সম্প্রীতি এবং ঐতিহ্য বাতাবরণ বিনষ্টকারীরা অত্যন্ত সক্রিয়ভাবে রাজ্যের বিভিন্ন জায়গায় আপনারা জানেন যে ত্রিপুরা রাজ্যের মধ্যে আমাদের একটা সম্প্রীতির বাতাবরণ ছিল। এখানে বুদ্ধ ধর্ম, দুর্গোৎসব, ঈদুজ্জোহা, নানা ধর্মের অনুষ্ঠান আমাদের রাজ্যে প্রতিপালিত হয়। দুর্ভাগ্যের বিষয় এবং পরিতাপের বিষয় হচ্ছে, গেল সাত বছর ধরে ত্রিপুরা রাজ্যের যে ঐতিহ্য, শান্তি এবং সম্প্রীতির যে ঐতিহ্য, এই ঐতিহ্য বিঘ্নিত হচ্ছে এবং বিশেষ করে কিছু ভুইফোড় সনাতন ধর্মী নেতারা ত্রিপুরা রাজ্যের ধর্মীয় সংখ্যালঘু মুসলমান সমাজের কুরবানির ঈদকে উপলক্ষ করে একটা হামলা হুজ্জতি তারা সংগঠিত করছে। এবং আপনারা জানেন যে আমরা যারা সনাতন ধর্ম অবলম্বী, আমরা পাঠা বলি দিই, এটা আমাদের ধর্মীয় মধ্যে আছে। মুসলিমরা তারা তাদের বকরি ঈদ বা ঈদুজ্জোহা তারা তাদের ধর্মীয় আচার আচরণ প্রতিপালন করে এবং সেই ক্ষেত্রে তারা সেখানে কুরবানি দেন। সুপ্রিম কোর্টের, মহামান্য সুপ্রিম কোর্টের গাইডলাইন অনুযায়ী এই কুরবানির কিছু নিয়ম নীতি তারা সুপ্রিম কোর্ট বিধি আরোপ করেছে। সেই বিধিকে মান্যতা দিয়েই ত্রিপুরা রাজ্যের ধর্মীয় সংখ্যালঘুরা তারা ঈদুজ্জোহা পালন করার জন্য তারা প্রতি বছর ন্যায় এবার তারা তৈরি হয়েছে। গত পরশুদিন উদয়পুরে একটা জায়গায় সেখানে কুরবানিকে কেন্দ্র করে সেখানে হুজ্জতি হয় এবং বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু মুসলিমের একজন বয়স্ক মানুষের উপর আক্রমণ হয়, তার দাড়ি টেনে হিঁচড়ে ছিঁড়ে ফেলে দেয়। পরবর্তী সময় আমরা দেখলাম আগরতলায় কুরবানির গরু নেওয়ার জন্য তারা সমস্ত কাগজপত্র বিধি নিয়ম মেনেই তারা কুরবানির গরু গাড়ি করে নিচ্ছেন। সেখানে এই ভুইফোড় কিছু ধর্মীয় সমাজ বিরোধীরা সেখানে তাদের এটা বাধাপ্রাপ্ত করে পশ্চিম কোতোয়ালি থানায়, এটা নামকরা থানা ত্রিপুরা রাজ্যের মধ্যে পশ্চিম কোতোয়ালি থানা, সেই থানা তাদেরকে নেওয়া হয়। তাদের সমস্ত কাগজপত্র থাকা সত্ত্বেও সেই গাড়িকে আটক করা হয়, কোর্টে চালান দেওয়া হয় এবং যারা এই কাণ্ডটা করলো তাদের বিরুদ্ধে পুলিশ নির্বিকার। তারা দাবি করে এই সরকার ইচ্ছা করলে কুরবানির কিছু জায়গা আইডেন্টিফাই করে দিতে পারত সরকারের তরফ থেকে, যাতে বাধা বিঘ্নিত না হয়। সরকার এরকম কোনো ভূমিকা না নিয়ে উল্টো রাষ্ট্রীয় ক্ষমতা দখল করে এই ভুইফোড় ধর্মীয় নামধারী কিছু লোক ত্রিপুরা রাজ্যে সেখানে অশান্তির সৃষ্টি করছে। তাকে কেন্দ্র করে আমাদের সংখ্যালঘু অংশের এবং কংগ্রেসের নেতা জনাব শাহাজউদ্দিনের বাড়িতে গতকাল রাত্রে সেখানে আক্রমণ সংঘটিত হয়। এই ঘটনার তীব্র প্রতিবাদ সে করেছিল এবং এই ঘটনাকে কেন্দ্র করে আমাদের প্রদেশ কংগ্রেসের মাননীয় সভাপতি আশিস শাহ এবং সিডাব্লিউসির মেম্বার শ্রদ্ধেয় সুদীপ রায়বর্মন তার বাড়িতে যান। তারাও সেখানে এই সমাজ বিরোধিতার দ্বারা সেখানে আক্রান্ত আক্রমণের শিকার হন এবং যে যে জায়গাটায় ঘটনা দশ মিটারের মধ্যে এই ন্যাক্কারজনক যে ঘটনা, এই ঘটনার আমরা তীব্র নিন্দা করছি। জাতীয় কংগ্রেস আমরা তীব্র নিন্দা করছি, আমরা তার প্রতিবাদ করছি। আমরা আজকে ধর্মনগরে সেখানে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে আমরা ধিক্কার মিছিল সংগঠিত করেছি। এখানে আমরা একটা সমাবেশ করব, সভা সভা করব এবং এই সভার সার্বিক বিষয়বস্তু আমাদের জেলার মাননীয় সভাপতি অজিত দাস মহোদয় আপনাদের সামনে বিস্তারিতভাবে বলবেন।